সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, তত্ত্বাবধায়ক সরকার কি ফিরছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের পঞ্চদশ সংশোধনের কয়েকটি বিধান বাতিল করেছেন হাইকোর্ট। এ বিষয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। হাইকোর্ট রায়টি দিয়েছিল গত বছরের 2024 সালের 17 ডিসেম্বর। 17 ডিসেম্বরের পরে প্রায় 6 মাসের অধিক সময় পরে গতকাল মঙ্গলবার 8 জুলাই 139 পৃষ্ঠার রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এক কথায় যদি বলি যে এই রায়টি প্রকাশ হবার ফলে আমাদের সংবিধানে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটি যুক্ত করা হয়েছিল সেই বিধানটি আবারও বলবৎ হবে। 96 সালের যে নির্বাচনটি হয়েছিল সেটি সেই ত্রয়োদশ সংশোধনের ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ফলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই নির্বাচনটি হয়েছিল। 2001 সালের যে নির্বাচনটি হয়েছিল সেটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটি হয়েছিল। 2007 সালে আবারও হোঁচট খায় একটি সংবিধান বহির্ভূত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল 2007 সালে, এবং সেটি প্রায় 2 বছর ক্ষমতায় থেকে একটি নির্বাচন দিয়েছিল। সেই নির্বাচনে বিজয়ী হয়ে সরকারে আসে, ক্ষমতায় আসে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এসে বিদ্যমান তত্ত্বাবধায়ক সরকারটি যেটি সংবিধানে ছিল সেটি বাদ দিতে বাধ্য হয়। কেন বাদ দিতে বাধ্য হয় সেটির একটি প্রেক্ষাপট জানা দরকার যে 2001-6 আমলে যে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল সেই সরকারটি ক্ষমতায় এসেছিল লতিফুর রহমানের সংবিধান স্বীকৃত সংবিধানে থাকা যে তত্ত্বাবধায়ক সরকারটি ছিল সেই সরকারের অধীনে নির্বাচিত হয়ে। কিন্তু বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় এসে সেই সরকারটিকে কলঙ্কিত করবার এমন কোনো পন্থা নেই যা করেনি। সংবিধানে আছে 3 মাসের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করতে হবে, নির্বাচন হবে, নির্বাচনে নির্বাচিত যে হবে সে ক্ষমতায় আসবে। কিন্তু সংবিধানে থাকা বিষয়টিকেও বিএনপি কিভাবে বিতর্কিত করেছেন আপনারা যারা সেই সময় জীবিত ছিলেন তারা জানেন। আমি জীবিত ছিলেন কথাটা বলি, একটু মজা করেই বলি, কারণ অনেকে আমরা জীবিত কিন্তু জীবিত নয়, মৃত মানুষের মতো ভূমিকা পালন করি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি না।
যার দরুন আমি এই কথাটা মজা করেই বলি যে সেই সময় যারা জীবিত ছিলেন তারা দেখেছেন যে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি আছে, সেই বিধানে একটা বিধান আছে যে সর্বশেষ প্রধান বিচারপতি যিনি অবসর নিয়েছেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন। বিএনপি কি করেছিল 2001-6 আমলে, তাদের নিজেদের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করবার কারণে যখন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে সেই সময় যাতে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি একজন পাওয়া যায় তাদের নিজেদের মতো করে, সেই জন্য বিএনপি জামাত জোট সরকার বিচারকদের অবসরের বয়স বাড়িয়ে দিয়েছিল। 65 বছর ছিল, সেটিকে অযৌক্তিকভাবে বিচারপতিদের বয়স সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের চাকরির বয়স 67 করেছিল, যার দরুন সেই সময়ের প্রধান বিচারপতির বয়স বেড়ে যায়। স্বাভাবিকভাবে 65-র থেকে বেশি সময় চাকরিতে নিয়োজিত থাকবার সুযোগ পায় এবং নিয়োজিত থাকবার সুযোগের ফলে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন। সেই সময় বিএনপির যাকে টার্গেট ছিল তিনি হচ্ছেন কে এম হাসান। কে এম হাসান যাতে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে পারেন এবং দায়িত্ব নিয়ে যাতে করে বিএনপিকে আবার ক্ষমতায় এনে দিতে পারেন, সেই জন্যই বিচারকদের বয়স বাড়ানো হয়েছিল। কিন্তু আপনারা দেখেছেন যে সব ষড়যন্ত্র ভেনিশ হয়ে গিয়েছিল। সেই সময় ভেনিশ হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এসেছিল এবং 2 বছর বাংলাদেশ শাসন করেছিল। করে 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচন দিয়ে আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেন। আওয়ামী লীগ ক্ষমতা এসে দেখছে যে তত্ত্বাবধায়ক সরকারেরও রক্ষা নেই, তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করা যায়। সেই কলঙ্ক দূর করবার জন্য আওয়ামী লীগ 2011 সালে সংসদে এবং কোর্টের রায়েও তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটি, বিধানটি পঞ্চদশ সংশোধনের মাধ্যমে বাতিল করে দিয়েছে। আর সেই বাতিল করার প্রেক্ষিতে 2014 সাল, 2018 সাল, 2024 সাল দলীয় সরকারের অধীনেই বাংলাদেশে নির্বাচন হয়। আজকে আওয়ামী লীগকে দোষ দেওয়া যায়, আসামের কাঠগড়ায় দাঁড় করানো যায় যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। এই আওয়ামী লীগই 2001 সালে, 2096 সালে থেকে 2001 সাল পর্যন্ত সুন্দরভাবে দেশ চালিয়ে 2001 সালে সেই সময়ের প্রধানমন্ত্রী বিচারপতি লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেছিলেন এবং আওয়ামী লীগ 2001 সালের নির্বাচনে পরাজিত হয়েছিল এবং পরাজয়টি মেনে নিয়েছিল। পরাজয়টি মেনে নিয়ে যখন 2006 সালে 1-6 আমলের বিএনপির যখন ষড়যন্ত্র দেখে, তখন আওয়ামী লীগ আসমান থেকে পড়ে গিয়েছিল।
তখন awamileague প্রধান হয়তো ভেবেই নিয়েছিল যে আমি যদি ক্ষমতায় যাই ভবিষ্যতে এই তত্ত্বাবধায়ক সরকারই রাখবো না। তারই পরিপ্রেক্ষিতে 2011 সালে সংসদে এবং একই সময়ে কোর্টের রায়, সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়। এবং এই বাতিলের প্রেক্ষিতে আমি খানিক আগে বললাম তিনটি নির্বাচন হয়েছে এবং যারা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ষড়যন্ত্র করেছিল, বিএনপি, জামাত এবং কিছু বিশিষ্ট ব্যক্তি, সাধারণ মানুষ হাইকোর্টে একটি রিট করেছিল এবং আপিল বিভাগেও একটি রিভিউ আছে, এখনো পর্যন্ত সেটি ঝুলে আছে। তবে গতকালকে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ হয়েছে। পঞ্চদশ সংশোধনীর কয়েকটা ধারা বাতিল করে এর মধ্যে খুব উল্লেখযোগ্য একটি ধারা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ধারা। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করা হয়েছিল, সেই ব্যবস্থাটি আবারও পুনর্বহাল করবার একটি পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে। এই রায়ের ফলে এখন যদি সরকার যদি চায় যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করবে, এখন যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায় হয়েছে, রাষ্ট্রপক্ষের এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানা যায়নি যে এটি আপিল বিভাগে যাবে কিনা, আপিল করবে কিনা। এখন রাষ্ট্রপক্ষের কথা যদি বলি, এখন যারা রাষ্ট্র এক প্রকার পরিচালনা করছেন বা যারা সমর্থনে আছেন, তারাই তো এই রিট